আজকের সকাল এক অন্য সকাল, আজকের সকাল অপেক্ষার অবসানের সকাল। আজকের সকাল গোটা বিশ্ব, আমরা জানি সারা রাত জেগেছিলেন পৃথিবীতে কখন ফিরবে ঘরের মেয়ে। 286 দিন, 286 দিনের উৎকণ্ঠার শেষ। পৃথিবীতে পৌঁছেছেন সুনীতা উইলিয়ামস, পৃথিবীতে পৌঁছেছেন, নিরাপদে পৌঁছেছেন বুচ উইলমোর। মাত্র 8 দিনের জন্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে আটকে পড়া, মহাকাশ থেকে শেষমেশ 9 মাস পর ঘরে ফেরা। 4 নভশ্চরকে নিয়ে ভারতীয় সময় ভোর 3:27-এ আমেরিকার ফ্লোরিডা উপকূলে স্পেস এক্সের ড্রাগন। আর সেই মুহূর্তের ছবি, সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, সেই কঠিন সময় যখন মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে আসছে সেই যান। দেখুন সেই সময় একেবারে টান টান উত্তেজনা, একেবারে শিহরণ, কিভাবে নিরাপদে আসবে, কিভাবে নিরাপদে অবতরণ হবে পৃথিবীতে স্পেস এক্স ড্রাগনের ক্যাপসুল সেই সময়। আর দেখুন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে গেছে, বায়ুমণ্ডলে প্রবেশ করে দুটো প্যারাশুট প্রথমে খোলে, ডিঅরবিট বার্নের পর নিরাপদে স্প্ল্যাশ ডাউন হয়, দুটো প্যারাশুট প্রথমে খোলে। সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। ফ্লোরিডা উপকূলে স্পেস এক্স এর ড্রাগন নিরাপদেই আটলান্টিক স্প্ল্যাশ ডাউন ক্যাপসুলের। দেখুন সমুদ্রের মধ্যে, সমুদ্রে অবতরণ, সমুদ্রে অবতরণ, স্প্ল্যাশ ডাউন ক্যাপসুলের। 9 মাস পর, দীর্ঘ 9 মাস পর ঘরে ফেরা। পদে পদে বিপদ কাটিয়ে মহাকাশ থেকে শেষমেশ পৃথিবীতে সুনীতারা ফিরলেন। সফল হলো সেই অভিযান, সফল হলো নাসা স্পেস এক্স এর যৌথ অপারেশন। আর তারপরেই যে মুহূর্তে অবতরণ, তারপরেই গোটা বিশ্ব উচ্ছ্বাসে ফেটে পড়ে। সারাটা রাত, সারাটা রাত গোটা বিশ্ব জেগেছিলেন, জেগেছিলেন আপামর বাঙালি, আর জেগেছিলেন আপামর দেশ, জেগেছিলেন গোটা বিশ্ব। একটা টান টান উত্তেজনা ছিল, একটা শিহরণ ছিল, কি হতে চলেছে, কি হবে, ঘরের মেয়ে কি নিরাপদে ফিরতে পারবে। আর দেখুন হোয়াইট ডলফিন, হোয়াইট ডলফিন তারা পর্যন্ত স্বাগত জানাচ্ছে, প্রকৃতি স্বাগত জানাচ্ছে, জীবরা স্বাগত জানাচ্ছে। এভাবেই স্বাগত জানিয়েছেন ঘরের মেয়ে সুনীতা উইলিয়ামসকে, এভাবেই স্বাগত জানিয়েছেন বুচ উইলমোরকে। আর সেই মুহূর্তের ছবি, যে মুহূর্তে পৃথিবীতে অর্থাৎ আটলান্টিকে তারা অবতরণ করে, স্প্ল্যাশ ডাউন হয় সেই ক্যাপসুলের। আর সেই সময় তো রিকভারি বোট তারাও রেডি ছিলেন, রেডি। আমরা জানি যে 9 মাস ধরেই সেই প্রস্তুতি চলছিল ঘরের মেয়েকে ঘরে ফিরিয়ে আনার জন্য। আর রিকভারি বোট তারাও রেডি ছিলেন। যে মুহূর্তে স্প্ল্যাশ ডাউন হয় ক্যাপসুলের, তারপর রিকভারি বোট তারা ঘিরে ধরেন, আর তারপরেই শুরু হয় সেই প্রক্রিয়া। হ্যাচ ক্লোজিং আনডকিং এর পর ডিঅরবিট বার্ন, কক্ষপথ থেকে বেরিয়ে নিরাপদেই বায়ুমণ্ডলে ড্রাগন পৌঁছায়। ধাপে ধাপে, ধাপে ধাপে গতি কমিয়ে 4টি প্যারাশুটের সাহায্যে মহাসমুদ্রে স্প্ল্যাশ ডাউন হয় ক্যাপসুলের। কুলিং ডাউনের পর রেস্কিউ টিম তারা হেলি ক্যারিয়ার সাহায্যে উদ্ধার করে। 286 দিনের উৎকণ্ঠার অবসান হয়, 286 দিনের উৎকণ্ঠার শেষ। Welcome জানানো হয় টিম সুনিতাকে। আর যে এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন, আটলান্টিক মহাসাগরে যখন 4 নভশ্চরকে স্বাগত জানানো হয়, স্বাগত জানানো হয়। এবং সেই মুহূর্তের ছবিটাও আপনাদেরকে দেখালাম, যখন এক ঝাঁক হাজির হয় হোয়াইট ডলফিন। তারাও স্বাগত জানায়, তারা welcome করে সুনীতা উইলিয়ামসকে।
End of the vessel and for the astronauts.
With NASA astronauts Nick Hague.
আর তারপরের আরো একটা কিন্তু টান টান উত্তেজনা ছিল যে এই ক্যাপসুলকে কিভাবে তোলা হবে বোটে, কিভাবে তোলা হবে, এবং সেই মুহূর্তে ছবিটা দেখুন যখন ক্যাপসুলকে তোলা হচ্ছে। আর এরপরেই সেই ছবি, যে ছবি দেখার জন্য এতগুলো মাসের অপেক্ষা, সুনীতা উইলিয়ামস কখন পৃথিবীতে ফিরে একবার হাত নেড়ে তিনি জানান দেবেন তিনি সুস্থ আছেন। আর সেই ছবিটাই এই মুহূর্তে আপনাদের সামনে দেখাবো। দেখুন, হাত নেড়ে অভিবাদন, হাসি মুখে, হাসি মুখটা বোধহয় আমরা বুঝতে পারছি না, কারণ তারা নভশ্চররা, তারা অ্যাস্ট্রোনটরা, তারা ড্রেসে রয়েছেন, কিন্তু বোঝা যাচ্ছে কতটা স্বস্তিতে রয়েছেন তারা, কিভাবে ঘরে ফিরলেন এবং হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন, অভিবাদন জানাচ্ছেন গোটা বিশ্বকে। ক্যাপসুলের হ্যাচ খুলতেই হাসি মুখে হাত নেড়ে অভিবাদন মহাকাশচারীদের। হেলিক্যারিয়ারে চেপেই হিউস্টনের জনসন স্পেস সেন্টারের উদ্দেশ্যে রওনা হন তারা। সুনীতা বুচদের ঘরে ফেরা, ঘরে ফেরা সেই ছবি। আর দেখুন, সুনীতা উইলিয়ামস যখন হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন গোটা বিশ্বকে।
Now will be assisted onto the mobility aid.
আর সুনীতা উইলিয়ামসের পরে বুচ উইলমোর, তাকেও বের করে আনা হয়। দেখুন,
Views of him now as he egresses or exits the spacecraft.
পৃথিবীতে স্পেসএক্স ড্রাগনের ক্যাপসুল এসে পৌঁছয়, তারপর একের পর এক উত্তেজনা ছিল যে সেই ক্যাপসুলকে কিভাবে অবতরণ করানো হবে, কিভাবে সেই ক্যাপসুলকে বোটে তোলা হবে, বোট থেকে যে রেস্কিউ টিমরা রয়েছেন তারা কিভাবে এই নভশ্চরদেরকে বাইরে বের করে আনবেন এবং তাদের শারীরিক পরিস্থিতি কেমন আছেন, তারা কেমন আছেন। কিন্তু হাত নাড়িয়ে তারা জানান দিচ্ছেন তারা মানসিকভাবে সুস্থ রয়েছেন। মানসিকভাবে সুস্থ থাকা এটাই তো সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল, কারণ দীর্ঘ 9 মাস, দীর্ঘ 9 মাস মহাকাশে ভেসে থাকা আর তারপর এই পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসা, সেখান থেকে জানান দেওয়া, হাত নেড়ে জানান দেওয়া যে তারা মানসিকভাবে কতটা সুস্থ রয়েছেন, এই কঠিন লড়াইকে কিভাবে তারা দিনের পর দিন, মাসের পর মাস, প্রত্যেকটা মুহূর্ত তারা লড়েছেন, প্রত্যেকটা মুহূর্ত তারা লড়েছেন মানসিকভাবে।
And placed into the mobility
কিন্তু এই লড়াই তো এখানেই শেষ নয়। পৃথিবীতে ফেরা হয়েছে, কিন্তু স্বাভাবিক জীবনে কিভাবে তারা ফিরবেন, স্বাভাবিক জীবন যাপন কিভাবে তারা করবেন, শারীরিকভাবে কতটা সুস্থ হবেন তারা, সেই সময়টা কতদিন লাগবে। দেখুন, আপনাদের একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছি যে পৃথিবীতে ফেরার পর কোন কোন শারীরিক পরিস্থিতির সাথে তাদেরকে লড়তে হতে পারে। হাঁটা চলায় অসুবিধা হবে, খুব স্বাভাবিক, কারণ দীর্ঘ 9 মাস তারা হাঁটেননি। হাঁটা চলার সময় যে ডিস্টেন্স, দূরত্বটা বুঝতে কিন্তু অসুবিধা হতে পারে তাদের। ইউরিনে ক্যালসিয়াম বৃদ্ধি পর্যন্ত হতে পারে, সিরিজ অফ অর্গান ডিসএবিলিটিস সামনে আসতে পারে, মাসেল ইনজুরির কারণে এই সমস্যা হতে পারে।
এবং দিক নির্ণয়ে কিন্তু একটা সমস্যা হতে পারে, স্পেস মোশন সিকনেস যাকে বলে, সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে, কি করতে হবে এবার সেই সিদ্ধান্ত নিতেও কিন্তু একটা সমস্যা হতে পারে এবং চোখ নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, স্পেস অ্যাসোসিয়েটেড নিউরো অ্যাকিউলাসের সমস্যা হতে পারে। তার জন্য কি হয়, তার জন্য চোখ ফুলে যায়, আর যে রেডিয়েশন মহাকাশে থাকার ফলে যে রেডিয়েশন তাদের শরীরে আসে তার জন্য কিন্তু পায়খানা বা ইউরিনেট করার সময় একটা চাপ দিতে সেই সমস্যা হতে পারে, পায়ে ব্যথা হতে পারে, কোমর এবং মেরুদণ্ডে একটা চাপ তারা ফিল করতে পারবেন।
এখানে একজন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারিণীর নাম সুনীতা উইলিয়ামস জড়িয়ে আছে বলে আমরা যেন আরো বেশি আনন্দিত এবং অভিভূত। একটা যখন মহাকাশে কেউ থাকেন না, আমাদের যে বোন ডেন্সিটি, হাড়ের যে ঘনত্ব, আমাদের যে মাসল মাস, এগুলোর উপর প্রভাব পড়ে, আমাদের শরীরে রক্ত চলাচলের উপর প্রভাব পড়ে। বাধাগুলো একজন মহাকাশচারী ফেস করেন, তারপরে দীর্ঘ সময় থাকেন, সে যখন পৃথিবীতে ফিরে আসেন তার এই যে সমস্যাগুলো থাকে না, এখন আমরা তাদের এই মুখের এক্সপ্রেশনগুলো যখন ছবিতে দেখছিলাম, দেখে এত ভালো লাগছিল, মনে তো হলো তাদের হাত নাড়া, তাদের এরকম মুখের যে হাসি বলে দেয় যে মানুষের ধৈর্য থাকলে না তারা নির্দিষ্টভাবে তাদের লক্ষ্যে পৌঁছতে পারেন। এবং এটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বিরাট বার্তা, যা এটা তাদের অনুপ্রেরণার একটা রাস্তা দেখাবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে, যে তাদের ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যেতে খুব খুব সাহায্য করবে।
আর এই মুহূর্তে আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই মুহূর্তের ছবি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং international space station থেকে কিভাবে তাদের ফিরে আসা, কিভাবে বায়ুমণ্ডলে প্রবেশ করা, কতটা ভেলোসিটিতে আসবে, বিভিন্ন প্রশ্ন সামনে ছিল, বিভিন্ন ক্যালকুলেশন করা হয়েছিল, কিন্তু সেই নির্ধারিত সময়সীমা মেনেই
And we're going to stand by for splashdown located in the Gulf of America, off the coast of Tallahassee, Florida.
Crew 9 back on Earth.
3:27 আকাশ সীমায় মহাকাশযান হয়, 3:29 দুটো প্যারাশুট খোলে, তারপর 3:31 বাকি দুটো প্যারাশুট খোলে, অর্থাৎ চারটে প্যারাশুট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই চারটে প্যারাশুট খোলে 3:34 হাওয়ায় ভেসে অবতরণ হয় আর 3:35 ক্যাপসুলের cooling down প্রসেসটা শুরু হয়।
Copy splashdown, and we see no issues cut.
অর্থাৎ আমরা জানি যে ভোর 3:27 যখন আমেরিকার ফ্লোরিডা উপকূলে স্পেসএক্সের dragon আসে, নিরাপদেই আটলান্টিকে স্প্ল্যাশ ডাউন হয় সেই ক্যাপসুলের, এবং সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে আপনাদের
Butch, Alex, Butch, and SpaceX is go for recovery personnel to approach.
The recovery vessel there closest to the spacecraft is going to be performing some safety checks.
সামনে। পদে পদে বিপদ কাটিয়ে মহাকাশ থেকে শেষমেশ কিভাবে পৃথিবীতে ফিরে এলেন সুনীতারা।
You can orbit burns to maneuver the spacecraft.
এবং সব থেকে কঠিন পরিস্থিতি কি ছিল জানেন? সব থেকে কঠিন পরিস্থিতি যখন মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে আসা, পৃথিবীর বায়ুমণ্ডলে আছড়ে পড়া, তখন ভেলোসিটি কতটা থাকবে, speed কতটা
They're also checking to make sure that any residuals from the pyros are safe. And
We continue to await the recovery of our Dragon spacecraft with NASA astronauts Nick Kelly, Suni Williams, Butch Wilmore, and Roscosmos cosmonaut Alexander Gorbunov inside.
থাকবে, বিভিন্ন প্রশ্ন সামনে ছিল। এবং সেই মুহূর্তটা কাটিয়ে যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এই স্পেস এক্সের, তখন কিন্তু পুরোপুরি স্পষ্ট হয়ে যায় যে নিরাপদেই সেই অবতরণ হয়।
Dragon has continuously heard SpaceX's go for recovery personnel to approach.
এবং cooling down, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন 3:35 ক্যাপসুলের কুলিং ডাউন প্রসেস, এবং 3:50 তখন কিন্তু rescue টিমের বোটরাও ঘিরে ফেলে সেই ক্যাপসুলকে।
the recovery vessel there closest to the spacecraft is going to be Performing some
সুনীতা উইলিয়ামসের বয়স এখন 59 ইয়ার্স। 2003 এবং 2006-এর মধ্যে 3 বছরের ডিফারেন্স। তার মানসিক এবং শারীরিক এবং তার যে লক্ষ্য এতটাই দৃঢ় ছিল, দেখুন কল্পনা চাওলার ওই দুর্ভাগ্য এবং ওই যে ঘটনা ঘটেছিল, ঠিক তার 3 বছর পরেই সুনীতা উইলিয়ামস সফল হয়েছিলেন। তার 19 বছর পরে তিনি এই বয়সে পৌঁছে আবার একটা সফলতার শিখরে পৌঁছলেন। এই প্রত্যেকটা ঘটনা প্রমাণ করে যে মানুষের ধৈর্য থাকলে, মানুষের অধ্যবসায় থাকলে মানুষ এগিয়ে যেতে পারে। নিজেকে প্রস্তুত করে, নিজেকে আরো উন্নত করে আজ 59 বছর বয়সে তাক লাগিয়ে দিলেন।
একেবারে সুনীতা উইলিয়ামস বোধহয় সেই নাম যা গোটা বিশ্বের কাছে একটা ইন্সপিরেশনের নাম। সুনীতা বুচদের ঘরে ফেরা সেই ছবি প্রতি মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। রাতভর নিউজ 18 বাংলা প্রত্যেকটা মুহূর্তের আপডেট দিয়েছে আপনাদেরকে। আর এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাবো যখন পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয় তারা, এবং তারপর যখন ক্যাপসুল থেকে তাদেরকে বের করে আনা হয়, ক্যাপসুল থেকে তাদেরকে বের করে আনার প্রসেস এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে। চার নভশ্চর তারা হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছেন, অভিবাদন জানাচ্ছেন আপনাদেরকে, অভিবাদন জানাচ্ছেন গোটা বিশ্বকে।
And there we do see Crew 9, some happy waves, smiles all around back on.
আর দেখুন সেই মুহূর্তের ছবি, যে মুহূর্তের জন্য গোটা বিশ্ব অপেক্ষা করেছিলেন সুনিতা উইলিয়ামসকে একবার দেখার জন্য, Butch উইলমোরকে একবার দেখার জন্য, একবার গোটা বিশ্ব তারা স্বস্তি পেতে চেয়েছিলেন যে তারা সুস্থ আছেন তো, তারা মানসিকভাবে সুস্থ আছেন তো।
And that is NASA astronaut Nick Hague coming now out of Crew Dragon Freedom.
দেখুন হাত নাড়িয়ে তারা জানান দিচ্ছেন হ্যাঁ তারা এই
Smiles, thumbs up, and a wave. Can't get any better than that.
Yeah, that is one.
কঠিন লড়াইটা লড়েছেন এবং তারা মানসিকভাবে সুস্থ রয়েছেন।
First space flight. Spent 171 days in space alongside NASA astronauts.
তাই তো গোটা পৃথিবী এই ছবিটা দেখার জন্য বোধহয় রাতভর অপেক্ষা করেছিলেন।
Slid down the little ramp and placed into the mobility aid.
গোটা পৃথিবী আমরা দেখেছিলাম যে BITM, সেখানেও কিন্তু কচি কাচারা ছিল, অর্থাৎ কচি কাচারা তরুণ প্রজন্ম, তাদের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল যে কিভাবে তারা ফিরবেন, তারা সুস্থভাবে ফিরবেন তো, তারা মানসিকভাবে সুস্থ রয়েছেন তো।
We're getting some views of him now as he egresses or exits the spacecraft.
আর হাত নাড়িয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিলেন সুনীতা উইলিয়ামস, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিলেন বুচ উইলমোর যে হ্যাঁ তারা এই লড়াইটা লড়েছেন, দীর্ঘ 9 মাস ধরে তারা এই লড়াইটা লড়েছেন এবং মানসিকভাবে সুস্থ রয়েছেন। শারীরিকভাবে কতটা সুস্থ তারা রয়েছেন সেদিকে তো নজর থাকবে।
Once again, some elation and cheers there from Butch Wilmore.
আর এই মুহূর্তে এখন সময় হচ্ছে একটা ছোট্ট বিরতি, তবে এই খবরেই আমরা নজর রাখবো, আপনারা সঙ্গে থাকুন।